বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত বিভিন্ন রাজনৈতিক দলের উত্তেজনাপূর্ণ কর্মকাণ্ডের প্রভাবে সারা দেশ উত্তাল জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ প্রথমেই সংবাদ শিরোনাম আওয়ামী লীগকে ক্ষমতায় রাখতে নিষ্ঠুর নির্যাতন করেছেন বেনজির বলেছেন ফখরুল এরপর জানিয়ে দিব এইচএসসি পরীক্ষা ঘিরে বন্ধ থাকবে কোচিং সেন্টার বলেছেন শিক্ষামন্ত্রী এদিকে বড় ভাইয়ের ভোট দিতে গিয়ে ছোট ভাইয়ের কারাদণ্ড আরও জানিয়ে দিব বেঞ্জির কোন দেশে সেই বিষয়ে তথ্য নেই বলেছেন স্বরাষ্ট্রমন্ত্রী সর্বশেষ জানিয়ে দিব যেসব প্রতিষ্ঠানে সরকার নিয়োগ দেয় না সেখানে বদলি করবে কিভাবে প্রশ্ন শিক্ষামন্ত্রীর এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন আওয়ামী লীগকে ক্ষমতায় রাখতে নিষ্ঠুর নির্যাতন করেছেন বেনজির বলেছেন ফখরুল পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ ক্ষমতায় রাখতে বিরোধী দলীয়র ওপর নিষ্ঠুর নির্যাতন করেছেন বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বুধবার পাঁচ মে জাতীয় প্রেস ক্লাবে ওলামা দলের আলোচনা সভায় এ মন্তব্য করেন তিনি মির্জা ফখরুল বলেন যখন সাবেক পুলিশ প্রধান বেনজিরের দুর্নীতির খবর বের হচ্ছে তখন বেঞ্জির আবামী লীগের কেউ নন কাদেরের এমন বক্তব্য গ্রহণযোগ্য নয় ছিলেন আওয়ামী লীগের ক্ষমতায় থাকার ডিফেন্ডার বিরোধী মতকে দমনের নিষ্ঠুর নির্যাতন করেছেন তিনি তিনি বলেন এদেশের আলেম ওলামা এবং ধর্মপ্রাণ মানুষের ওপর নির্যাতন করেছে আওয়ামী লীগ স্কুল সিলেবাসে অনেক কিছু পরিবর্তন করেছে তারা যা আমাদের কৃষ্টির সঙ্গে যায় না ধর্মহীন রাষ্ট্র গড়তে চায় তারা এ সময় সদ্য সমাপ্ত ভারতের আঠারোতম লোকসভা নির্বাচনে কংগ্রেসের পুনর্জাগরণের প্রসঙ্গ টেনে বিএনপির এ নেতা বলেন ভারতবর্ষে ভোটের অধিকার আছে বলেই মোদী একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি আমাদেরও নির্বাচন ব্যবস্থাকে ফিরিয়ে আনতে হবে যাতে সাধারণ মানুষ ভোট দিতে পারে ফখরুল আরও বলেন ক্ষমতাসীনরা আবারও একদলীয় বাক্সাল প্রতিষ্ঠার জন্য আবার বিভিন্ন উপায়ে কাজ করছে এখন সংগ্রাম করে দেশকে মুক্ত করার ডাক দিয়ে গণ আন্দোলন সৃষ্টি করে তাদেরকে পরাজিত করতে হবে এইচএসসি পরীক্ষা ঘিরে বন্ধ থাকবে কোচিং সেন্টার বলেছেন শিক্ষামন্ত্রী এইচএসসি ও সমমানের পরীক্ষা শুরু হবে জুন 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 এ আগামী থেকে আগস্ট পর্যন্ত সব কোচিং সেন্টার বন্ধ থাকবে বুধবার এইচএসসি ও সমমানের পরীক্ষা উপলক্ষে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী এর আগে শনিবার পহেলা জুন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা পরীক্ষা নিয়ন্ত্রক প্রফেসর মোহাম্মদ আবুল বসার স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে সংশ্লিষ্ট সবার অবগতির জন্য জানানো যাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে দুই সালের এইচএসসি পরীক্ষা শুরুর তারিখ সম্পর্কিত একটি বিজ্ঞপ্তি প্রচারিত হয়েছে বিজ্ঞপ্তিটি ঢাকা শিক্ষা বোর্ডের পরীক্ষা শাখা কর্তৃক ইস্যুকৃত নয় ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে প্রকাশিত সময়সূচি অনুসারে আগামী ত্রিশ জুন থেকে এইচএসসি পরীক্ষা হাজার চব্বিশ যথারীতি অনুষ্ঠিত হবে এর আগে সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে এইচএসি পরীক্ষা পেছনে নিয়ে একটি বিজ্ঞপ্তি ভাইরাল হয় সেখানে দাবি করা হয় ঘূর্ণিঝড় বন্যা ও দুই দফা ছাত্রছাত্রীদের দেশব্যাপী আন্দোলনের ওপর ভিত্তি করে এইচএসি পরীক্ষা ত্রিশ জনের পরিবর্তে ত্রিশ জুলাই অনুষ্ঠিত হবে বড় ভাইয়ের ভোট দিতে গিয়ে ছোট ভাইয়ের কারাদণ্ড প্রবাসী বড় ভাইয়ের ভোট দিতে গিয়ে ছয় মাসের কারাদণ্ড পেয়েছেন ছোট ভাই বুধবার পাঁচ জন দুপুরে সদর উপজেলার লালপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে এ ঘটনা ঘটে সুনামগঞ্জ সদর উপজেলা পরিষদ নির্বাচনে জাল ভোট দেওয়ার চেষ্টার দায়ে ছোট ভাই আসিফ আলীকে ছয় মাসের কারাদণ্ড ও এক হাজার টাকা অর্থদণ্ড দেওয়া হয়েছে সুনামগঞ্জের সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট নির্জন কুমার মিত্র এ সাজা দেন পরে তাকে কারাগারে পাঠানো হয় সাজাপ্রাপ্ত আসিফ আলী লালপুর গ্রামের লোকমান মিয়ার ছেলে ওই ভোটকেন্দ্রের প্রিজাইডিং কর্মকর্তা আকবর হোসেন বলেন আরফি আলীর বড় ভাই শরীফ আলী সৌদি আরবে থাকেন প্রবাসী বড় ভাইয়ের ভোট দিতে এসেছিলেন তিনি তার কথাবার্তায় অসঙ্গতি থাকায় তাকে আটক করা হয় পরে জাল ভোট দেওয়ার চেষ্টার অভিযোগে তাকে ছয় মাসের কারাদণ্ড ও এক হাজার টাকা অর্থদণ্ড প্রদান করা হয় বেঞ্জির কোন দেশে সেই বিষয়ে কোনো তথ্য নেই বলেছেন স্বরাষ্ট্রমন্ত্রী পুলিশের সাবেক মহাপরিদর্শক বেঞ্জির আহমেদ কোন দেশে গেছেন তা এখনও জানা নেই এ বিষয়ে সরকারের কাছে কোনো তথ্য নেই বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান বুধবার পাঁচজন দুপুরে রাজধানীর রওয়া কনভেনশন সেন্টারে ইউনিভার্সাল মেডিকেল কলেজের দশম ব্যাচের নবীনবরণ অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি স্বরাষ্ট্রমন্ত্রী বলেন বেঞ্জির আহমেদ কোথায় গেছেন আমার জানা নেই আমি এখনও সুনিশ্চিত নই যে তিনি কোথায় গিয়েছেন তিনি হয়তো ফিরে আসবেন এবং যে সমস্ত অপবাদ তার নামে আসছে বা অভিযোগ আসছে তিনি সেগুলো মোকাবেলা করবেন আসাদুজ্জামান খান বলেন আসামিদের জবানবন্দি অনুযায়ী মনে হচ্ছে সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারকে হত্যা করা হয়েছে তবে মাংস উদ্ধারের বিষয়ে তিনি বলেন ডিএনএ পরীক্ষা ছাড়া শতভাগ নিশ্চিত করে কিছুই বলা যাবে না যেসব প্রতিষ্ঠানে সরকারে নিয়োগ দেনা সেখানে বদলি করবে কিভাবে প্রশ্ন শিক্ষামন্ত্রীর শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী বলেছেন এনটিআরসিএ এর প্রক্রিয়া নিয়ে উচ্চ আদালতের একটি সুনির্দিষ্ট রায় দেওয়া হয়েছে সে অনুযায়ী সুপারিশ ও নিয়োগ করা হচ্ছে আইনের বিষয়টি আমাদের মাথায় রাখতে হবে তিনি বলেন শিক্ষা প্রতিষ্ঠানগুলো স্বাধীন সেখানে যারা নিয়োগ পান তারা কিন্তু সরকার কর্তৃক শিক্ষক নন প্রতিষ্ঠানে সুপারিশ করে সেই সুপারিশ অনুযায়ী প্রতিষ্ঠান তাদের নিয়োগ করে সরকার নিয়োগ করে না সরকার যেহেতু নিয়োগদাতা নয় সেক্ষেত্রে সরকার কিভাবে শিক্ষকদের বদলি করবে এটা খুবই চ্যালেঞ্জিং সরকার যদি নিয়োগ দিত Leo Corte parto. বুধবার পাঁচ জুন সচিবালয়ে শিক্ষা মন্ত্রণালয়ের সভাপক্ষে এইচএসি ও সমমানের পরীক্ষা উপলক্ষে আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে সভা শেষে প্রেস ব্রিফিং করা হয় সে সময় এক সাংবাদিকদের করা প্রশ্নে শিক্ষামন্ত্রী এসব কথা বলেন মন্ত্রী বলেন প্রাথমিকভাবে পরস্পরিক বদলি বিষয় নিয়ে আলোচনা হয়েছে কিন্তু এতে শিক্ষার্থীরা ক্ষতিগ্রস্ত হবে আদালতের রায়ের কারণে নতুন গণবিজ্ঞপ্তির সময় তারা কতটুকু অংশ নিতে পারবেন সেই ইন্ডেক্সধারী শিক্ষকদের বিষয়ে আমরা চাইলেই সিদ্ধান্ত নিতে পারছি না তিনি বলেন বদলির আলোচনায় কাঠামোগত চ্যালেঞ্জ আসতে পারে সেটা হচ্ছে যখন একজন শিক্ষক সিদ্ধান্ত নিচ্ছেন আমি একটি প্রতিষ্ঠানে চাকরি করব তিনি নিজেই কিন্তু সিদ্ধান্ত নিচ্ছেন এখন তিনি বলছেন এটি আমার বাড়ি থেকে অনেক দূর তাহলে তিনি কেন সেই সিদ্ধান্ত নিয়েছেন এখন যদি বলা হয় নিরূপায় হয়ে গেছি তাহলে সেটা করা উচ্চ আদালতের নির্দেশনা অনুসারে সরকারের পক্ষে এন পক্ষে কতটা সম্ভব সেটা আমাদের ভেবে দেখতে হবে কাঠামোগত সংস্কার ছাড়া সেটি সম্ভব নয় তিনি আরও বলেন আরেকটি বিষয় হচ্ছে প্রান্তিক পর্যায়ে মৌলিক বিষয়গুলোর শিক্ষক থাকা নিশ্চিত করতে হবে সব শিক্ষক শহরমুখী হলে গ্রামে মৌলিক বিষয়গুলোর শিক্ষক পাওয়া যাবে না আরও এক এলাকায় বাড়ি হয়ে অন্য এলাকায় শিক্ষকতা করলে সেটি তার জন্য অর্থবহ না হলে তিনি সেটি ছেড়ে দিয়ে যাতে নতুন আরেকটি জায়গায় পুনরায় আসতে পারেন সেক্ষেত্রে আমাদের পক্ষ থেকে কোনো বাধা নেই